চলো একদিন দেখা করি আমরা, পাশাপাশি তুমি আর আমি কিছুটা সময় বসি, ভুলে যাই তুমি কার কিংবা আমার উপর এখন কার অধিকার। কিছু কথা হোক আমাদের, যা জমিয়ে রেখেছে নিজেদের মাঝে খুব গোপন করে বহুদিন ধরে। ভুল বোঝাবুঝিগুলোকেও না হয় এই সুযোগে চুকিয়ে নিই আমরা, বেরিয়ে আসি একে অন্যের দাবি দেওয়া থেকে। ওই তো দুই কাপ চা শেষ হতে ঠিক যতটা সময় লাগে সেই সময়টুকু দিলেই চলবে আমার। এর চেয়ে বেশি সময় কিংবা তোমার সঙ্গ চাইব না আমি, কারণ যেখানে অধিকার হারিয়ে যায় সেখানে আর ধরে রাখার কী বা বাকি থাকে, তা বুঝতে নিশ্চয়ই ভুল হওয়ার কথা নয় আমার। তাই বিদায় নিয়ে ভয় পাওয়ার কিছু নেই তোমার। মন হালকা করে আবারও উঠে পড়ব দুজনেই, হাঁটা ধরব আলাদা দুই পথের দিকে। তোমার ঠিকানা হতে চাওয়ার আকাঙ্ক্ষা থেকে বেরিয়ে এসে এগিয়ে যাব আমি বর্তমানের বাস্তব ঠিকানার দিকে। তুমি এগিয়ে যাবে আমার বাইরে গড়ে নেওয়া নতুন ঠিকানায়। আবারও মুখে এঁটে নেব নকল হাসি, নতুন করে ভুলে থাকার অভিনয় শুরু হবে আবার। জানি জানি এই দেখায় তৃপ্তি হবে না, তৃষ্ণা মিটবে না। বিদায় দিতে বা নিতে কারোরই মন চাইবে না। তবুও তবুও চলো দেখা করি একবার, দেখা করি।